হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো কালকে রাত্রে তো আমরা আর বাড়ি যাইনি, কারণ বিয়ে বাড়ি থেকে আসতে অনেকটা রাত হয়ে গেছে। আর পাশেই পিসি বাড়ি, তো ওই জন্য পিসি বাড়িতেই ছিলাম। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেলাম। তারপরে এই যে পিসি Rannabanna করলো সকালে খাওয়ার মতন ডাল আর আলু ভাজা। এখানে আসলে পিসি আমাকে কোনো কাজই করতে দেয় না। তো তারপরে খাওয়া দাওয়া করে আমি গেছিলাম হচ্ছে একটু নেমন্তন্ন করতে। তো কদিন পরে তো আমাদের বাড়িতে পুজো, ছেলেকে রেখেই গেছিলাম। তো এই যে এসে এখন ওকে স্নান করাচ্ছে ওর বাবা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে 7:30। তো আমরা এসেছি হচ্ছে 5:30টার দিকে। মেয়ের 6টা থেকে পড়া ছিল। আজকে তো সকালে পড়ানো হয়নি, তাই জন্য বলেছিলাম যে বিকেলে পড়াতে। তো আসতে একটু দেরি হয়ে গেল। তো মাস্টারকে বলেছিলাম যে 5:30 6টার দিকে আসতে, তো 6টার দিকে এসেছে। তো পড়ানো হয়ে গেছে। আর এসে সন্ধ্যা টন্ধা দিলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম। মানে এক রাত ছিলাম না, আজকে প্রচণ্ড হাওয়া হয়েছে, পাতা টাতা একদম ভরেছিল। তো মন্দিরটা পরিষ্কার টরিষ্কার করে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে একটু বসেছি। এই যে এক ব্যাগ জামা কাপড় আছে এখানে, এখান থেকে এগুলো সব জামা কাপড় কালকে ধুতে হবে। তারপরে এই যে সারা জিনিসগুলো সব এনে এখানে ঢেলেছি। ড্রেসিং টেবিলটা গোছাবো, তো ওই জামা কাপড়গুলো গোছাবো। আর এখন করছি হচ্ছে ম্যাগি, ছেলেকে এখন ম্যাগি খাওয়াবো। আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, তো কিছু একটা খেয়ে তারপরে কাজকর্মগুলো করব। এই যে ম্যাগি করছি। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ছেলেকে তো ম্যাগি খাওয়ালাম, তো মেয়ে আর আমি এখন খাবো হচ্ছে একটু ছাতু। তো খেয়ে দিয়ে কাজে লেগে পড়বো। আর এই যে দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলো, তো চিনি, চাপাতি, বিস্কুট কিছুই ছিল না, তো পাঁপড় এগুলো নিয়ে আসলো। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আগামীকালে ভিডিওটা দেখলাম যে অনেকটাই ছোট হয়ে গেছে, আর সেরকম কোনো ভিডিওই করা হয়নি, ওই জন্য দুদিনের ব্লগটাকে একদিনেই করে দিলাম। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 10টা। তো সকালে কাজকর্ম সেরে সকালে কিছু জামা কাপড় কেচে দিয়েছি। তো তারপরে এই যে এখন Rannabanna করছি, তো এখনও স্নান করা হয়নি। তো ইচ্ছা করে সকাল সকাল স্নানটা করিনি, কারণ অনেক কাজকর্ম রয়েছে। তো এদিকে বসিয়েছি দুটা ডিম সেদ্ধ, এদিকে করছি হচ্ছে মাছের ঝোল, আর করব হচ্ছে ধনেপাতা বাটা। তো আর কিছু Rannabanna করব না, কারণ Rannabanna র এখানে এখন বেশি সময় দিলে ওদিকে কাজকর্ম আর হবে না। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে ধনেপাতাটা ধুয়ে রেখেছি। তো এখন রসুন, কালো জিরা, লঙ্কা দিয়ে ধনেপাতাটা বেটে নিব। তো মাছের ঝোলেও একটু ধনেপাতা দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 11:30। তো Rannabanna হয়ে গেছে। Rannabanna করে সবাই সকালে খেয়েও নিয়েছি। মেয়ে খেয়ে স্কুলে চলে গেল আর আমার হাজব্যান্ড কাজে চলে গেল। তো এখন ছেলেকে ভাত খাওয়ালাম। ঘরে বাসন টাসনগুলো এখন আর মাজবো না, আগে বিছনাটা গোছাবো। আজকে বিছনা গোছানো হয়নি সকালে, তো এখন বিছনাটা গোছাবো। বিছনাটা গুছিয়ে তারপরে বাসন টাসন মাজবো। তারপরে বাসন টাসন মেজে আজকে ঘরে কিছু কাজকর্ম আছে, তো সেগুলো করব। আর আজকে সকালে জামা কাপড় কাচা হয়ে গেছে। সকালে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, মানে কদিন বিয়ে বাড়িতে যাওয়া আসা করছি, তো জামা কাপড়গুলো কাচা হয়নি, সব এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। তো ওগুলো আজকে সকালে সব কেচে দিয়েছি, ওগুলো তুলতে হবে, মানে শুকাই গেছে। ওগুলো এখন তুলে রেখে দিব, পরে বিকালের দিকে ভাঁজ করব, কারণ ওগুলো ভাঁজ করে করে সব আলমারিতে রাখতে হবে।
আর ছেলেকে ভাত খাইয়ে টিভি দিয়ে দিলাম, মানে শরীরটা ভালো না, একটু জ্বর আসছে, ঠান্ডা লেগে গেছে, কয়দিন ধরে বিয়ে বাড়িতে যাওয়া আসা হচ্ছে বাইকে করে, তো ওই জন্য না একটু ঠান্ডা লেগে গেছে। তো ওকে এখন টিভি দিলাম, তো একটু টিভি দেখুক আর আমি এই কাজকর্মগুলো ততক্ষণে করে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। একটাকে এখানে সেট করছি, কিন্তু এখনও গোছানোর সময় পাচ্ছি না। আর আরেকটা জিনিস অর্ডার করছি, আমার ছেলের ভয়ে আমি খাটের নিচে লুকাই রাখছি। এই যে হচ্ছে জিনিসটা, এটা হচ্ছে তেলের বোতল। দুটো তেলের বোতলের সাথে তা এগুলো ফ্রি ছিল। এই যে তারা এগুলো খুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে এখানে। তো এই তেলের বোতলগুলো আমার নেওয়ার অনেকদিনের ইচ্ছা ছিল। এগুলো গ্লাসের, প্লাস্টিকেরও ছিল, কিন্তু গ্লাসেরগুলো দেখতে ভালো লাগছে। আর প্লাস্টিকেরগুলো কি ভাঙে না, আর এগুলো যদি পড়ে যায় তাহলে একবারে গেল ভাঙে, কিন্তু এগুলো বেশি ভালো লাগছে। তো এর সাথে এগুলো না ফ্রি ছিল, ফ্রি বলতে কি একটা সেটে ছিল। তো এটার দাম হচ্ছে 289 টাকা। তো 289 টাকায় আমি অনেক কিছুই পেয়েছি। এই দেখো, এটা হচ্ছে বোতলটা পরিষ্কার করার জন্য একটা ইসে দিয়েছে, আর এটা ফানেল তেল ঢালার জন্য, এই যে। আর এটা হচ্ছে এই যে বোতলের মুখী, এভাবে এটাকে সেট করতে হবে। আর এখানে দিয়েছে দুটো এই যে ব্রাশ, এটা অয়েল ব্রাশ, একটা অয়েল ব্রাশ, এটা একটা। আর এই যে দুটা দিয়েছে জার, আর এই সিস্টেমটাও ভালো, এই যে এরকম করে দেওয়া যাবে। তো এর মধ্যে ভাবছি একটাতে লবণ রাখবো আর একটাতে হলুদ রাখবো। তো দাম আন্দাজে কিন্তু অনেকগুলো জিনিসই আমি পেয়ে গেছি। তো এটা একটা অফারে ছিল। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এগুলো এখন গুছিয়ে রাখি, কারণ এগুলো যদি আমার ছেলের হাতে পড়ে না একদম শেষ এগুলা।
ঘরে বিছানা গোছানো হয়ে গেছে, তো এখন ভাবছি যে জামা কাপড়গুলো আগে তুলে রেখে দিই, প্রচণ্ড হাওয়া হচ্ছে আর সব শুকিয়ে গেছে। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। তো Rannabanna তো হয়ে গেছে, তো এখন গ্যাসটাকে না ভালো করে কসবাইট আর সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাল তো বৃহস্পতিবার, তো কালকে থেকে একবারে শনিবার অবধি আমাদের নিরামিষ চলবে। তো বাড়িতে পুজো আছে শুক্রবারে, তো ওই জন্য কালকে তো নিরামিষই খেতে হবে। ওই জন্য গ্যাসটা ভালো করে মুছে নিলাম, তারপরে ফ্রিজ থেকে সব বার করে ফ্রিজটাকে পরিষ্কার করলাম। আর এই যে ফ্রিজের যে ট্রেগুলো থাকে তো ওগুলোকেও বের করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে 6:30, 6:30 কি 6:45 এরকম হবে। তো এখন যাচ্ছি হয়তো নেমন্তন্ন করতে। তো পরশুদিন তো পূজা, তো ওই জন্য ভাবলাম যে এখনই নেমন্তন্নটা করে আসি, কালকে আর সময় হয়ে উঠবে না আমার যাওয়ার। পাড়ায় এখন বলতে যাব। আর ওদিকে কালকে বলে এসেছি পিসি বাড়ির ওদিকে কিছু, আর যারা দূরে আছে তাদেরকে ফোন করে বলা হবে, আর পাড়ার মানুষদেরকে এখন যাব আমি বলতে।
তো আজকে অনেক কাজ করেছি, তো স্নান করে উঠে একবারে সন্ধ্যা দিলাম। মানে স্নান করতে করতে না আজকে স্নান করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক কাজ করেছি। স্নান টান করে একবারে সন্ধ্যা দিলাম, দিয়ে একটু বসলাম, বসে এই যে এখন যাচ্ছি। ফ্রিজে এগুলো সব ধুয়ে এখানে রাখছি, জলটা ঝরে গেছে, পরে এসে করব। আর এই যে র্যাকটা তো সেট করছি, কিন্তু এখনও র্যাকে রাখা হয়নি, তো ঘুরে আসি তারপরে এই কাজগুলো করব, কারণ পরে গেলে না আবার দেরি হয়ে যাবে। আর এই যে ফ্রিজটা আজকে মুছছি সুন্দর করে, আর এখানে ট্রের মধ্যে মানে প্রতিদিন যেগুলো ইউজ করি, তেল তারপরে ফেস ওয়াশ সব এখানে রাখবো। আর এই যে ফ্রিজটাকেও সুন্দর করে মুছছি, ফ্রিজের ভিতরটা এই যে মুছে দিয়েছি। ঘুরে আসি তারপরে এগুলো সেট করবো। চলো বাবা। তো রান্নাঘরের গ্যাস ট্যাস সব ভালো করে মুছে রেখেছি, কালকে থেকে টানা চলবে কয়েকদিন নিরামিষ। লাইটগুলো অফ করি। চাবি নিচ্ছিস?
তো পাড়ায় নেমন্তন্ন করে অনেকক্ষণই আসছি। তো তারপরে এই যে এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন তেলের বোতলগুলোতে তেল ঢেলে রাখছি। একটাতে রাখলাম সাদা তেল আর একটাতে রাখলাম সর্ষার তেল।
তো এই যে দেখো রান্নাঘরটা, আর তেলের বোতলগুলোকে এখানেই রাখলাম, কারণ এখানে রাখতে ভয় লাগছে, যদি পড়ে যায় তো একবারে গেল, তো ওই জন্য এখানেই রাখছি। তো কাচেরটা তো ভালো লাগে, কিন্তু এখন ভয় লাগছে যদি ভেঙে যায়। তো তেলটা এখানে থাক। আর এই যে মশলার কৌটোগুলো সাজিয়েছি, এখানে রাখছি ডাল, এটার মধ্যে রাখছি হলুদ, এটার মধ্যে লবণ রাখবো, ওই জন্য ফাঁকা রেখেছি, লবণটা বাড়ন্ত হয়ে গেছে, এখনই নিয়ে আসবে, তো তারপরে ঢেলে দেবো। আর এর মধ্যে রেখেছি চাপাতি, চিনি, আর উপরে যে মশলাপাতি, ঘি, ডাল এসব রেখেছি। আর এই মশলার কৌটাগুলো সব ধুয়ে রেখে দিব, এগুলোতে আর রাখবো না, কারণ এগুলোতে রাখলে আমার ছেলে সব এক করে দেয়। তো এটা ভালো হয়েছে না, আর হাতাও পাবে না। তেলের বোতলগুলো ভালো লাগছে দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। তো এই যে ভাতও হয়ে গেছে, এখন ছেলেকে ভাত খাওয়াবো, আর এই যে এখানে মোচা, সে কবেকার মোচা, মোচাটা মেয়েকে বললাম বাছতে, ওই যে ছিটাই টিটাই রেখে চলে গেছে। এখন আমি মোচাটা বাছবো, কেমন জানি কালো কালো হয়ে গেছে, একটু বাছে বাছে অল্প নিব। আর এই যে দেখো এখনও এই যে বিয়ে বাড়িতে গেছিলাম, যে যত জামা কাপড়, এই যে সব জামা কাপড় এর মধ্যে জড়ো করে রেখেছি। এখন এগুলো ভাঁজ করতে হবে, ভাঁজ করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, মোচা বাছবো। এদিকে বাজে এখন 10:15। আর ছেলে আজকে দুপুরে ঘুমায়নি, ওরও ঘুম পেয়ে গেছে, ওই যে ওকে ঘুম পাড়াবো কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।